আশার কোনো শেষ নেই, আশা অন্তহীন। আমরা পৃথিবীতে যখন ভূমিষ্ঠ হয়েছি তখন সমগ্র পৃথিবীটা আমাদের কাছে ছিল নতুন, অপরিচিত। তারপর ধীরে ধীরে আমরা চিনতে শিখি কে আমাদের মা, বাবা, ভাই, বোন আর কে আমাদের বন্ধু। তারপর সময়ের নিরিখে সবাই একদিন এক এক করে আমাদের ছেড়ে চলে যেতে শুরু করে। কিন্তু আমরা তার জন্য হতাশ হই না, বরং নতুন সম্পর্কগুলোকে আঁকড়ে ধরি, নতুন করে বাঁচতে শিখি। কিন্তু আমার ছোট ছোট ভাই বোনেরা যারা বয়ঃসন্ধির দুর্গম পথ অতিক্রম করছো, যারা কাউকে নিজের সম্পূর্ণ জগৎ ভেবে নিয়েছ, কাউকে সম্পূর্ণরূপে ভালোবেসেছ, সব কিছু হারিয়ে যারা নিজেদের সম্পূর্ণ একা ভাবছ, আজকের ভিডিও তাদের জন্য। তাই তোমাদের বলছি, তোমরা শেষ পর্যন্ত আমার সাথে থাকো, দেখবে আমি তোমাদের খুব আপনার জন হয়ে উঠেছি। প্রথম কথা, ভালোবেসে ভুল করনি, কিন্তু সেই প্রেমে যখন ছন্দপতন হয় তখন আর নিজেদের ধরে রাখতে পারো না, নিজেকে শেষ করে দিতেও পিছপা হও না। কিন্তু এমনটি তো হওয়ার কথা নয়। শুধু একটিবার শান্ত মনে ভেবে দেখো, তুমি যদি আজ মরে যাও, এই বিশাল পৃথিবীতে তোমার বাবা মা ছাড়া আর কারোর কোনো কিছু আসবে যাবে না। যে প্রেমের জন্য নিজেকে নিঃস্ব রিক্ত করে দিয়েছ, দেখবে সেও তোমাকে ভুলে যাবে। নিষ্ঠুর এ পৃথিবী। তুমি যখন জন্মেছিলে তোমার বাবা মায়ের কতই না স্বপ্ন ছিল তোমাকে ঘিরে, কিন্তু তুমি তাদের সমস্ত স্বপ্ন ভেঙে দিতে চাইছো এক লহমায়। এটা কি অবিচার নয় বলো? তুমি কি চাও তোমার নিথর শরীরটাকে আঁকড়ে ধরে তোমার বাবা মা চিরকালের জন্য বাকরুদ্ধ হয়ে যাক? এত বড় শাস্তি কি তাদের প্রাপ্য? আজকে তুমি যে বয়স পার করছো, তোমার মনে হতে পারে তোমার সব সিদ্ধান্ত সঠিক, কিন্তু এই তুমি যদি আজ থেকে দশ বছর পরে তোমার এই ছেলে মানুষের কথাগুলো ভাবো, তোমার নিজের হাসি পাবে। জীবন অনেক বড়, রাস্তা অনেক কঠিন, তাই শুধুমাত্র আবেগকে পাথেয় করে জীবন চলবে না।
আজকে যার প্রতি আকৃষ্ট হয়ে সব কিছু জলাঞ্জলি দিতে চলেছ, সেটা নিছক মোহ ছাড়া আর কিছুই নয়। ভালোবাসতে গেলে বা ভালোবাসা পেতে গেলে প্রথমে যোগ্যতা অর্জন করতে হবে, দায়িত্ব নেওয়ার ক্ষমতা থাকতে হবে। মানুষের সবচেয়ে বড় বন্ধু হলো তার ক্যারিয়ার, আর ক্যারিয়ার তৈরি করার এটাই সেরা সময়। যদি তুমি প্রতিষ্ঠিত হতে না পারো, তাহলে কেউ তোমাকে স্বীকৃতি দেবে না। বসুন্ধরা বীরভোগ্যা, এই জগতে যার আত্মপরিচয় আছে সেই উইনার, আর বাকিরা লুজার। তাই তোমাদের বলছি, নিজেকে গড়ার এই মাহেন্দ্রক্ষণে নিজেকে বিসর্জন দিও না। আজ থেকে দশ বছর পর যখন দেখবে অন্যরা জীবনে নিজেকে উঁচু জায়গায় অধিষ্ঠিত করেছে, তখন তুমি তীব্র আত্মদহনে বিদ্ধ হবে। কিন্তু তখন তোমার করার কিছু আর থাকবে না, কারণ জীবনের সোনালি মুহূর্তগুলোকে তুমি হেলায় নষ্ট করেছ। আর আজ যদি সমস্ত ডিস্ট্রাকশনকে সরিয়ে রেখে নিজেকে উচ্চ আসনে অধিষ্ঠিত করতে পারো, তাহলে যে তথাকথিত প্রেমের জন্য তুমি আজকে নিজেকে শেষ করে দিতে চাইছ, সেটা তোমার কাছে অযাচিতভাবে ফিরে আসবে, এটা আমি বলে দিতে পারি। তাই বয়ঃসন্ধির এই কটা বছর যদি আত্মসংযমী হও, তাহলে ভবিষ্যতের বাকি দিনগুলো তোমার অর্থ, যশ, খ্যাতি, বিত্ত, বৈভবে পরিপূর্ণ হয়ে উঠবে। তখন অপরিণত বয়সের পরিণতি না পাওয়া প্রেমের জন্য আক্ষেপ হবে না, জীবনটাকে ঈশ্বরের আশীর্বাদ মনে হবে।